সন্দেশখালীর শাহজাহান শেখকে নিয়ে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিখোঁজের 10 দিন পর হঠাৎ হাইকোর্টে শাহজাহান। সন্দেশখালীতে গ্রামবাসীকে উস্কানি দিয়ে ইডির উপরে হামলা করিয়েছিল শেখ শাহজাহান। সেই সঙ্গে রেশন দুর্নীতিতেও নাম জড়িয়েছে শেখ শাহজাহানের। আজ সোমবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন শেখ শাহজাহান। সন্দেশখালীর ঘটনার পর 10 দিনের নিখোঁজ, বিভিন্ন জায়গায় খোঁজ চলছে শেখ শাহজাহানের। ইডির লুকআউট নোটিশ রয়েছে। কেন্দ্রীয় এজেন্সি এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলি শাহজাহানের খোঁজে তৎপরতা দেখাচ্ছিল। আর ঠিক তার মাঝেই 10 দিন পার হতে না হতেই আইনজীবী মারফত শেখ শাহজাহান হাইকোর্টে হাজির হলেন। তিনি সন্দেশখালী মামলার অন্যতম অভিযুক্ত। গত 5ই জানুয়ারি সন্দেশখালী তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হয় ইডি। ইডির আইনজীবী SV Raju ও দীনেশ ত্রিবেদী সন্দেশখালীর ঘটনায় সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা করেন। আজ সোমবার সেই মামলাতেই বিচারপতি জয় সেনগুপ্তর দৃষ্টি আকর্ষণ করতে আইজলাসে এসে হাজির হন শাহজাহানের আইনজীবী। তিনি বলেন, তার মক্কেলও ওই মামলায় যুক্ত হতে চান। যদিও আদালতে এই আবেদনে পাল্টা ভৎসনা করেন শাহজাহানের আইনজীবীকেই। কিভাবে কথোপকথন এগোলো সবটাই তুলে ধরা হয় এজলাসে। ওই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করাও কথা জানায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। তদন্তের জন্য একটি সুপারভিশন টিম বা তত্ত্বাবধান দল গঠন করা হয়েছে রাজ্যের পক্ষ থেকে, সেটাও জানায় কিশোর দত্ত। বিচারপতি সরাসরি কিশোর দত্তর ওই অভিযোগ শুনে একটু মুচকি হাসেন। এরপরে ইডির অভিযোগ, বাড়ির ভিতর থেকে শাহজাহান লোকদের উস্কানি প্ররোচনা দিয়েছেন, তারপরেই হামলা চালানো হয়। এই ঘটনার পরে আপনারা কি শাহজাহানের বাড়িতে ঢোকার চেষ্টা করেছিলেন, জানতে চান বিচারপতি। বিচারপতি বলেন যে কেন করেননি ঢোকার চেষ্টা, আপনাদের কাজ আদালতকে অবাক করেছে, এ তো পুলিশের অত্যাধিক নিষ্ক্রিয়তা। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এই ঘটনার পরেই কার্যত যে ঘটনা ঘটেছিল তার পূর্ণাঙ্গ বিবরণ তুলে দেয় এজলাসে। আর তারপরেই বিচারপতি আরও একবার মুচকি হেসে বলেন, এ তো আপনাদের পুরোপুরি নিষ্ক্রিয়তা। শেখ শাহজাহানের এলাকায় ইডির উপরে আক্রমণের এই ঘটনা ঘটার পরে আপনারা তার বাড়িতে গিয়ে পূর্ণাঙ্গ তদন্ত করেননি, সঠিকভাবে এফআইআর দায়ের করেননি, উল্টে ইডির বিরুদ্ধে মামলা করেছেন। কার্যত এজলাস চত্বর গরম হতে থাকে। শেষমেশ শেখ শাহজাহানের আইনজীবীকে এই মামলায় যুক্ত করার নির্দেশ দেন।